আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে একটা অনেক বড় প্রবলেম হচ্ছে, যে সকল ছেলেরা আপনার লাইসেন্সে এসেছে তারা যদি কোথাও পার্মানেন্টলি কাজ করতে হয় সেখানে তার লেবার ট্রান্সফার করতে হয়। লেবার ট্রান্সফার করার জন্য আপনার কোম্পানি অবশ্যই ওপেন থাকতে হবে। দেখা যাচ্ছে আপনি স্যালারি ঢালেন না, স্যালারি না ঢালার কারণে কোম্পানিতে ডব্লিউপিএস ব্লক হয়ে যায়। ডব্লিউপিএস ব্লকের কারণে আপনার কাছ থেকে যারা ভিসা নিয়েছে তারা আপনাকে কন্টিনিউয়াসলি অনেক ডিস্টার্ব করে, কারণ তারা কোথাও কোনো ভালো কাজে পার্মানেন্ট কাজে যেতে হলে ডব্লিউপিএস ওপেন থাকতে হবে তাদের লেবার কার্ডটি ট্রান্সফার করার জন্য। মানে হচ্ছে আপনার ভিসায় আপনি যে ওয়ার্ক পারমিটটি তাকে দিয়েছেন এই ওয়ার্ক পারমিট অন্য কোম্পানির নামে ট্রান্সফার হবে, কারণ সে সেই কোম্পানিতে কাজ করবে। এখন প্রশ্ন হলো এটা কি জরুরি? জি জরুরি। যখন আপনার লোকটা আপনার লাইসেন্সে ধরেন বিশটা লোক আছে, এই বিশটা লোক বিনা লেবার ট্রান্সফার করে, মানে কোনো রকম লেবার ট্রান্সফার ছাড়া যে কোনো কোম্পানিতে কাজ করতেছে, ওই কোম্পানিতে যদি সিআইডির রেড পড়ে, যদি পুলিশ বা সিআইডি ধরে যে তুই তো এই কোম্পানির লোক না, তাহলে তুই এই কোম্পানিতে কেন কাজ করছিস, এটা এই দেশে আরব আমিরাতে অনেক বড় অপরাধ। এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে শুধুমাত্র এই শর্তে কাজ করতে পারবে এনওসি এবং লেবার ট্রান্সফার। আপনি আপনার পক্ষ থেকে যেহেতু আপনার কাছে কাজ নেই, আপনি একটি এনওসি দিবেন এবং তার লেবারটি ট্রান্সফার করে দিবেন। লেবার ট্রান্সফারের খরচ যেটা যে কাজ করবে সে দিবে, আপনার দিতে হবে না। কিন্তু আপনি অবশ্যই ডব্লিউপিএস ওকে রাখবেন। আপনি ডব্লিউপিএস ওকে রাখা মানে হচ্ছে তাদের স্যালারিটা সঠিক সময়ে ঢালা। এটা যদি আপনি না করেন আপনার কোম্পানি ব্লক হয়ে যাবে, আর ব্লক হয়ে গেলে ওরা ওদের লেবারটি ট্রান্সফার করতে পারবে না। আর আপনার যে ক্ষতিটা হবে, তারা যদি লেবার ট্রান্সফার না করে যেখানে সেখানে কাজ করে, সেখান থেকে ধরা পড়ে, আপনার হবে ফিফটি থাউজেন্ড দেরহাম ফাইন, পঞ্চাশ হাজার দেরহাম ফাইন হবে আপনার লোক অন্য জায়গায় অবৈধভাবে যদি কাজ করে। তো আপনি নিজের স্বার্থেই ডব্লিউপিএস আপনাকে ওকে রাখতে হবে। তো ডব্লিউপিএস কম খরচের মধ্যে কিভাবে আপনি কোম্পানি আপনার ওপেন রাখবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এবং যাদের ডব্লিউপিএস এর কাজ করা প্রয়োজন, স্যালারি ঢালা প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।